ফরাসি বিপ্লবের ফার্স্ট চ্যাপ্টার, ফরাসি বিপ্লবের মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন যেটা পরীক্ষায় অনেকবার এসছে, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা। মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা মানেটা কি? মানুষকে এবং বা ফরাসি দেশের নাগরিককে কিছু অধিকার দেওয়া। কে দেবে অধিকারটা? রাজা দেবে। রাজা দিত না বলেই অধিকার ঘোষণার জন্য নতুন প্রজাতন্ত্র নিয়ে আসা হয়েছিল। রাজা ষোড়শ লুই, চতুর্দশ লুই এরা ছিল অত্যাচারী, স্বৈরাচারী। এরা মানুষকে কি করত? অত্যাচার করত, স্বৈরাচারী ছিল। তো তাদেরকে অধিকার কিছু দিত না। সেই অধিকার দেওয়ার জন্য নতুন সরকার গঠন হয়েছে, নতুন সংবিধান তৈরি হয়েছে। সেই সংবিধান কি করেছে? মানুষকে অধিকার দিয়েছে। 1789 থেকে 1791 খ্রিস্টাব্দ পর্যন্ত সংবিধান সভা ফ্রান্সের জন্য একটা নতুন সংবিধান রচনা করে। পরীক্ষা এটা বারবার আসে, সংবিধান সভা কত সালে সংবিধান রচনা করেছিল ফ্রান্সে? 1789 থেকে 1791 খ্রিস্টাব্দ পর্যন্ত সংবিধান সভা, মানে যেই সভাতে বসে মানুষরা সংবিধান তৈরি করেছিল। সংবিধান মানে কি? সংবিধান মানে হচ্ছে দেশের জন্য নিয়ম কানুন তৈরি করা। যেখানে দেশের জন্য নিয়ম কানুন লেখা থাকে সেই নোটটাকে বলা হয় সংবিধান। বোঝা গেল? তো ফরাসি দেশে সংবিধান তৈরি হয়েছিল 1789 থেকে 1791 খ্রিস্টাব্দ পর্যন্ত। সংবিধান সভা ফ্রান্সের জন্য একটা নতুন সংবিধান তৈরি করেছিল, একদম নতুন সংবিধান, যেখানে মানুষের জন্য অধিকার থাকবে। মানুষ এতদিন অধিকার থেকে বঞ্চিত ছিল, অনেক কিছু অধিকার পাচ্ছিল না। গরিব মানুষকে ট্যাক্স দিতে হতো, বড় লোকরা ট্যাক্স দিত না। সেগুলো সব নতুন করে সাজানো হয়েছিল, নতুন নিয়ম তৈরি করা হয়েছিল এই সংবিধানের মাধ্যমে। বোঝা গেল? তো এই সংবিধান তৈরি হয়ে গেল। সংবিধান তৈরি হওয়ার প্রথমেই ফার্স্ট কাজ যেটা হলো, সামন্ত প্রভুদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া। সামন্ত প্রভু কাকে বলে? আমরা জানি জমিদার কাকে বলে, সেটা তো আমরা জানি। অনেক জমির মালিককে জমিদার বলে। আর সামন্ত প্রভু হচ্ছে জমিদারদের থেকেও আরও বেশি জমির মালিক। সাপোজ একটা জমিদার যদি 100 বিঘা জমির মালিক হয়, সামন্ত প্রভু ধরে নাও 1000 বিঘা জমির মালিক, আরও বড় বড় মাপের জমিদার, ঠিক আছে? তো সামন্ত প্রভুরা কি করত? তাদের জমিতে সাধারণ মানুষকে কাজ করাতো, তার বদলে টাকা দিত না, তিনবেলা খেতে দিত আর বলতো ফ্রিতে কাজ করো। তো মানুষগুলো তো এই করে গরিব হচ্ছিল, দেশের 90% মানুষ গরিব হয়ে যাচ্ছিল আর 10% বড়লোক হয়ে যাচ্ছিল। বোঝা গেল? কারণ তারা সামন্ত প্রভুর জমিতে কাজ করত। তো এই সামন্ত প্রথাটাকেই প্রথমে বিলুপ্ত করা হয় সংবিধানে। ফার্স্টেই লেখা হয় যে সামন্ত প্রভু বলে কেউ থাকবে না, সামন্ত প্রভুর যা জায়গা জমি আছে সব ভাগ করে দেওয়া হবে গরিব চাষিদের মধ্যে। যারা তার জমিতে কাজ করত তারা এখন থেকে জমির মালিক হয়ে যাবে। ছোট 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 পার্টে জমিগুলো ভাগ করে দেওয়া হতো সমস্ত চাষিদের মধ্যে। সামন্ত প্রভু কনসেপ্টটাকেই সরিয়ে দেওয়া হলো, রাখা হলো না ফ্রান্সে। বোঝা গেল? নতুন সংবিধানে তো সামন্ত প্রভুদের অবলুপ্তি ঘটানো হলো। নতুন সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হলো। এতদিন কি ছিল? একনায়কতন্ত্র ছিল, রাজা যা বলতো তাই হতো। চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই যা বলতো সেই অনুযায়ী ফরাসি দেশ চলতো। রাজার কথাই শেষ কথা, রাজার আইনই শেষ আইন। যখনই রাজা ষোড়শ লুইকে গিলোটিন যন্ত্রে মেরে ফেলা হলো, তারপরে যে সরকার আসলো জ্যাকোবিন সরকার, সেই জ্যাকোবিন সরকাররা এই সংবিধান অনুযায়ী বলল যে এখন থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, একনায়কতন্ত্র নয়। এই বলে তারা সরকারে আসলো, কিন্তু তারাও পরে একনায়কতন্ত্রে চলে গেল। দেখলো গণতন্ত্র করতে গিয়ে দেশের শৃঙ্খলা ঠিক থাকছে না, মানুষ মানুষের মতন, মানে কি বলবো, গণতন্ত্রে কি হয়, এক একজন এক এক রকম বলছে, এক একজন এক এক রকম বললে তো একটা দেশ চালানো সম্ভব না। তাই তারা আবার কি করলো, রিব্যাক করলো একনায়কতন্ত্রে। কিন্তু সেই একনায়কতন্ত্রটা স্বৈরাচারী ছিল না প্রথম দিকে, ঠিক আছে। এই সংবিধানের মূল ভিত্তি ছিল ব্যক্তি নাগরিকের অধিকার সমূহ ঘোষণা করা। বলছে ফরাসি দেশে প্রতিটা ব্যক্তিকে, প্রতিটা মানুষকে অধিকার দিতে হবে, ইন্ডিভিজুয়াল অধিকার পাবে দেশে। সে একটা মানুষ, তার ব্যক্তি স্বাধীনতা থাকবে, তার কথা বলার অধিকার থাকবে। আমাদের যেমন এখন বাক স্বাধীনতা মৌলিক অধিকার, আমরা কথা বলতেই পারি, যা কিছু বলতেই পারি, তার জন্য আমাদের কোনো শাস্তি নেই। কিন্তু একটা সময় ছিল রাজার বিরুদ্ধে কেউ কিছু বললে তাকে সন্দেহ আইনের দ্বারা ধরে নিয়ে আসা হতো, গিলোটিন যন্ত্রে তাকে মেরে ফেলা হতো, যে রাজার বিরুদ্ধে হয়তো সে চক্রান্ত করছে, ঠিক আছে। তো এই নতুন সংবিধানে কি বলা হলো, ব্যক্তি নাগরিকের জন্য অধিকার দেওয়া হলো, প্রত্যেকটা ব্যক্তিকে গুরুত্ব দেওয়া হলো, সে গরিব হোক কি বড়লোক হোক, তাকে গুরুত্ব দিয়ে তাকে অধিকার দেওয়া হলো যে তুমি এই দেশের মানুষ, তুমি এই এই অধিকার পাবে। আগে যেমন মানুষ ধর্মস্থানে গেলে সরকারকে ট্যাক্স দিয়ে যেতে হতো, তুমি পুজো করতে যাবে সরকারকে আগে ট্যাক্স দাও, তুমি তোমার ধর্ম পালন করতে যাবে তার জন্য সরকারকে ট্যাক্স দাও। কিন্তু নতুন সংবিধানে বলা হলো না, সংবিধান অনুযায়ী প্রত্যেক মানুষ ধর্ম নিজের মতন করবে, কোনো ট্যাক্স দিতে হবে না। ওকে, এইভাবে নতুন সংবিধান তৈরি করা হলো গণতন্ত্রের ওপর ভিত্তি করে, মানুষের অধিকার মানুষকে দেওয়ার জন্য। এই যে সংবিধানটা, এটা ইংল্যান্ডের বিল অফ রাইটস ও আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে অনেকটা মিল আছে। একটা সংবিধান তৈরি করতে গেলে অন্য দেশের সংবিধানকে দেখে তৈরি করতে হয়। তুমি নতুন কিছু করতে চাইছো, তোমাকে একটা আইডিয়া তো নিতে হবে কোনো কিছুর থেকে। আইডিয়া নেবে, তারপর তো সেই জিনিসটাকে তুমি বানাবে, নাহলে তোমার মাথায় কি করে আসবে? যে কোনো কিছু, কোনো ইনভেনশন, যে কোনো কিছু করতে গেলে আইডিয়া তোমার দরকার ফার্স্ট। তো আইডিয়া নেওয়ার জন্য অন্য দেশের সংবিধানকে তারা ফলো করেছিল। ইংল্যান্ডের বিল অফ রাইটস, আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র, এই জিনিসগুলো দেখে তারা ঠিক করেছিল যে কিভাবে ফ্রান্সের সংবিধান লেখা দরকার। ওকে, এই সংবিধানের ঘোষণাপত্রে বলা হয় ব্যক্তি নাগরিকের ঘোষণাপত্র। ব্যক্তি বা নাগরিকের জন্য এই সংবিধানটা তৈরি হয়েছে, কোনো রাজার জন্য নয়। প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ যাতে সমান অধিকার পায় তার জন্য সংবিধান তৈরি। ফার্স্ট সংবিধানের ফার্স্ট পয়েন্টে ছিল সামন্ততন্ত্রকে উচ্ছেদ করো, সামন্ততন্ত্র রাখা যাবে না দেশে, জমিগুলোকে প্রত্যেকটা গরিব চাষিদের মধ্যে ভাগ করে দাও। সেকেন্ড, স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। সে ফরাসি দেশে জন্মেছে মানে সে স্বাধীন, তাকে কোনোভাবে পরাধীন করে ঘরে আটকে রাখা যাবে না। সে যেখানে খুশি সেখানে যেতে পারে, যা খুশি তাই বলতে পারে, এই স্বাধীনতাগুলো তাকে দিতে হবে। এটা তার জন্মগত স্বাধীনতা, এই স্বাধীনতা থেকে কেউ বঞ্চিত করতে পারবে না তাকে। ব্যক্তি স্বাধীনতা প্রদান করা, জন্মগত অধিকার, ঠিক আছে। নেক্সট, আইনের চোখে সকল মানুষ সমান, কি বড় লোক কি গরিব লোক, প্রত্যেককে সমান ট্যাক্স দিতে হবে, কেউ ট্যাক্সের বাইরে যাবে না। আইনের চোখে সবাই সমান। একটা ধনী ব্যক্তি যা অপরাধ করে শাস্তি পাবে, একটা গরিব মানুষ সেম শাস্তি পাবে। আবার একটা গরিব মানুষকে যা ট্যাক্স দিতে হবে, একটা বড় লোককেও সেম ট্যাক্স দিতে হবে। তো এইভাবে আইনের চোখে সকল মানুষ সমান, এই অধিকারটা সংবিধানে বলা হয়। নেক্সট, জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, কোনো শাসক শ্রেণী নয়। মানুষ অর্থাৎ জনগণ হচ্ছে সব ক্ষমতার শ্রেষ্ঠ। জনগণ যাকে ভোট দেবে সে রাজা হবে, সেই অনুযায়ী সে রাজত্ব করবে। আবার জনগণ ভোট চেঞ্জ করে অন্য কাউকে রাজা বানাবে, সে রাজা হবে। অতএব সর্বোচ্চ ক্ষমতার অধিকারীকে জনগণ। জনগণ যা বলবে তাই হবে, রাজা নয়। একজনের হাতে ক্ষমতা থাকবে না, এটা সংবিধানে লেখা হয় ফরাসি দেশে। ওকে, নেক্সট, জীবন ও সম্পত্তি ভোগের অধিকার দেওয়া হয়। যে তুমি জন্মেছো, তোমার জীবনের উপর তোমার সম্পূর্ণ অধিকার আছে, তোমার উপরে কেউ অধিকার ফলাতে পারবে না।
তোমার জন্মগত তুমি একটা মানুষ, তোমার অধিকার তুমি নিজের মতন তুমি বেছে নাও, তোমাকে কেউ পরাধীন করতে পারবে না, ঠিক আছে? তো সম্পত্তি তোমার যেটা আছে সেটা তোমারই, তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তোমার নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির মালিক তুমি, কেউ সেই সম্পত্তি কেড়ে নিতে পারবে না। এগুলো সব সংবিধানে লেখা হয়। লাস্ট, ধর্মাচরণের অধিকার। ধর্মাচরণ মানে কি? তোমার যে ধর্ম ভালো লাগছে, সাপোজ তুমি আজকে হিন্দু থেকে খ্রিস্টান হতে চাইছো বা অন্য ধর্মে যেতে চাইছো, তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার ভালো লাগছে না তোমার ধর্মটা, তুমি অন্য ধর্মে যেতে চাইছো, বা খ্রিস্টান থেকে তুমি মুসলিম হতে চাইছো, মুসলিম থেকে হিন্দু হতে চাইছো, বা অন্য কিছু হতে চাইছো, যে কোনো ধর্মে তুমি যেতে পারো, সেখানে তোমাকে কেউ কিছু বলতে পারবে না। ধর্মাচরণের জন্য তোমার নিজস্ব কথাই হচ্ছে শেষ কথা, এবং তুমি যে কোনো জায়গায় গিয়ে তুমি ধর্ম পালন করতে পারো, সেখানে কোনো ট্যাক্স দিতে হবে না, সেখানে কেউ তোমাকে কোনো চাপ সৃষ্টি করতে পারবে না। এগুলো সংবিধানে সব অন্তর্ভুক্ত হয়। ওকে।